আপনাদেরকে সতর্ক করবে রাত্রিকালীন সময়ে কিছু কাজ আপনারা করবেন না ধরে নেন আপনি রাত্রিবেলায় হেঁটে যাচ্ছেন নির্জন এলাকা ঢাকা সিটির মধ্যে সাধারণত কম হয় তাও হয় বারবার বলা হচ্ছে পেছন থেকে কে যেন আমাকে ডাকছে পেছন থেকে আমাকে কে যেন ডাকছে অথবা কেউ আমাকে ফলো করছে আমাকে অনুসরণ করছে আমার পেছনে আমাকে কেউ কেউ যেন অনুসরণ করে হেঁটে হেঁটে আসছে মনে হয় কি হয় না এরকম যখন হবে আপনি এভাবে ঘাড় ঘুরিয়ে তাকাবেন পুরো শরীরটা নিয়ে তাকাবেন অথবা আপনি তাকাবেনই না কারণ এ ধরনের ঘাড় ঘুরিয়ে তাকানোর পরে অনেক মানুষ করে কারণটি সে আতঙ্কিত হয়ে যায় মনে হচ্ছে যে কেউ তাকে থাবা মারল এগুলো হচ্ছে জিনের আশ্রয় দুই নম্বর শীতকালীন সময় অনেকের জুতার মধ্যে মসজিদের এই যে বক্সের মধ্যে বিছানার মধ্যে কম্বলের নিচে সাপ এসে বসে থাকে আছে না নাই গ্রামগঞ্জে যখন বিছানার উপরে কম্বলের নিচে অথবা কাঁথা বালিশের নিচে এরকম সাপ দেখবেন প্রথমে মারবেন না নবীজি গাছ কি করবেন সাপটাকে চলে যেতে বলবেন যদি সাপটা চলে যায় চলে গেল যদি না যায় তারপর আপনি একসঙ্গে যাবেন কারণটা কি যদি না যায় তাহলে জানতে হবে এই দুষ্ট আর যদি চলে যায় তাহলে জেনে নেবেন যে এই সাপটা জিন কারণ জিনেরা দুইটা রূপ খুব প্রস্তুত করে একটা হচ্ছে বিড়ালের রূপ আর একটা হচ্ছে সাপের রূপ কথা বুঝতে পেরেছেন তিন নম্বর আপনি হেঁটে যাচ্ছেন দেখতে পাচ্ছেন যে এক সোজা বাস ঝাড় অথচ গুলো কয়েকটা এভাবে হেলে আপনার দিকে আছে অথবা দিনের বেলা দেখছেন যে সোজা গাছ রাত্রিবেলা আসতেছেন একটা ডাল আপনার দিকে এভাবে ঝুলে পড়ে আছে কোনো কারণ নাই ঝড় নাই বৃষ্টি নাই এরকম যদি দেখেন খবরদার আপনাদের কাছে রিকোয়েস্ট ওই ঝাড় অথবা গাছের আর নিচ দিয়ে আপনারা যাবেন কারণটা কি এখানে ভালো জিনের আসরও থাকে বদ জিনেরও আসর থাকে যদি একদম তুই যেতে হয় তাহলে আপনারা কি করবেন আয়াতাল করছি জোরে ঝরে পড়তে পড়তে যাবেন এতে করে যদি বজ্জিত থাকে এখান থেকে দূর হয়ে যাবেন গভীর রাতে অনেক সময় শুয়ে থাকবেন দেখবেন জঙ্গল বা বাড়ির আশপাশে যদি নির্জন এলাকা থাকে মনে হবে যে আপনার নাম ধরে কি যেন রাখতে সে যারা সাফার যারা দেখেছেন যারা শুনেছেন তারা বিশ্বাস করো এরকম হয় যে আপনার নাম ধরে ধরে ডাকছে প্রথমে গেট খুলবেন না যদি তিনবার ডাকেন আপনি খুব সতর্কতার সাথে আগে আয়ত্ত উপস্থিত করে নেন তারপরে জানালা খুলে অবজার্ভ করবেন এরপরে বাড়বেন বাইরে হবে বের হয়ে গেলে এক ডাকের পরে বজ্জিনের আসার হবে শয়তানের কুমত্রণা হবে আপনার উপরে বাতাস লাগবে আপনি ক্ষতির সম্মুখীন হবে এটা খেয়াল রাখবে এগুলো চিন্তার কাজ পাঁচ নম্বরে যদি দেখেন যে গাছের উপরে কেউ কিছু একটা অবস্থা টের পাচ্ছেন যে একটা অস্তিত্ব বসে আছে মানুষের মতো কখনো বাঘের মতো ভাল্লুকের মতো অথবা অন্য কোনো আকার আকৃতির মতো দ্বিতীয়বার তাকাবেন না মাটির দিকে তাকায় চলে যাবেন ছয় ঘরে ঢুকেছেন ঢুকার করে দেখছেন যে আপনার মতো কাউকে আপনি দেখেছেন টাইটার ঘরে ঢুকার পরে আপনি দেখছেন আপনার মতো একজন কি

করতে নেমেছেন দেখা গেছে নিচ থেকে কে যেন পাট আসলে কিছুই না কে যেন পাট আনছে পানির মধ্যে অনেক সময় জিনের থাকে নিচে বসবাস থাকে এরা মানুষের সঙ্গে দুষ্টমি করে যদি এরকম হয় তাহলে একটা আল্লাহ হক বলে চিৎকার দিবেন কি বলবেন আল্লাহ বলে চিৎকার দিবেন তারপরে দেখবেন যে আপনার পায়ের ওখান থেকে দূর হয়ে গেছে আল্লাহ কুকুর বিড়াল অস্বাভাবিক কিছু দেখলেন দাঁড়িয়ে একটা গোল বৃত্ত আঁকেন একটা গোল বৃত্ত আবেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন দেখছেন কুকুর বা বিড়াল কেউ নাই এখানে থাকার কথা না কুকুর বিড়াল এসে বারবার বারবার গুল করতেছে আপনার সব হয়েছে এটা বিড়াল নাকি অন্য কিছু তাহলে গোল একটা দেবেন ডাক দিয়ে ওই বৃত্তের মধ্যে দাঁড়াবেন আল্লাহ তালা মুক্ত করবেন মন মানুষ দেখতে পাচ্ছেন যে তার আত্মা আপনার পাশে ঘুরফির করছে অথবা মনে হচ্ছে যে আমার বাবার আত্মাটা আমার বাসা আছে মার আত্মা কিছু একটা আপনি বুঝতেছেন যে একটা অস্তিত্ব আমার আশপাশে ঘুরা করছে এরকম যদি হয় আয়াতুল কুরসি পড়বেন আইনায় রাত্রেলায় বেশি মুখ দেখবেন না কারণ এখানে একটা ঘটনা ঘটে এই সুরাটা আইনায় যারা রাত্রিবেলায় বেশি মুখ দেখেন এই সময়টা জিনেরা মানুষকে কুমন্ত্রণা দেয় বিশেষ করে এর জন্য যত কম পড়া যায় রাত্রিবেলা আয়না দেখবেন আয়নার উপর একটা পর্দা ঝুলাই রাখবেন আপনি যখন সুন্দর কাউকে দেখবেন মাসাল্লাহ বলবেন মিষ্টি খাচ্ছেন বিড়াল এসে বারবার ঘুরগুল করতেছে মিষ্টি চাচ্ছে মনে করছেন আপনি বুঝতে পেরেছেন যে ও মিষ্টি খাবে যদি মিষ্টি চাই মিষ্টিটা দেন কারণ কি জিনেরা মিষ্টি পছন্দ করে আর বিড়ালের আকৃতিও তারা পছন্দ করে যদি দেখেন বিড়াল বারবার ঘুরগুল করছে আর আপনার মিষ্টি খাওয়াকে ডিস্টার্ব করতেছে দিচ্ছে পেছনে মুখ দিচ্ছে হাতে মুখ দিচ্ছে তাহলে মিষ্টি একটা দিয়ে দেন যদি খাওয়ান আপনার ক্ষতি হবে না আর না খাওয়াইলে যদি মারধর করেন ক্ষতির সম্ভাবনা আছে এটা মাথায় রাখতে হবে গর্ভবতী মামন যারা রয়েছেন মাগ্রিবেন সময় বাই হবেন না রাত বারোটার সময় বাইরের হবেন না খুব দুপুর বেলা বাইর হবেন না এই তিনটা সময় জিনেরা বেশি বিচরণ করে কথা বুঝতে পেরেছেন মামনদেরকে এটা জানা